আমি নামাজ পড়বো, আমার এখানে নামাজ, রোজা, সেহরি সব কিছু আমার কালচারের পার্ট। আমার এখানে কেউ পহেলা বৈশাখ যাবে, বৈশাখে যাবে, সেটা তার কালচারের অংশ।
একজন নাস্তিক চলচ্চিত্রকার তিনি বলেছেন পহেলা বৈশাখ যেরকম নামাজ রোজাও ঠিক একই রকম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আল ইমরানের 18 নম্বর আয়াতে বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট মনোনীত জীবন বিধান ধর্ম ইসলাম। সেটা প্রত্যেক মানব জাতির কল্যাণের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পরিপূর্ণ করেছেন। আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম পরিপূর্ণ জীবন বিধান, ইসলাম পরিপূর্ণ মানবতার কল্যাণের জন্যেই আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুল হিসেবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। কাজেই সেই মোকাম্মাল ইসলাম, সেই পরিপূর্ণ ইসলাম নিয়ে যদি কেউ কটূক্তি করে, মন্তব্য করে, ইসলামে তার শাস্তি অতীব কঠিন। 4775 নম্বর হাদিস আবু দাউদের, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষকে, তিন শ্রেণীর মানুষকে, তিন শ্রেণীর মানুষকে কঠিনভাবে বিচার করতে হবে, শাস্তি দিতে হবে যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে। তার মধ্যে একটা হচ্ছে এটা, যারা আল্লাহ তার রাসূলকে, কোরআনকে, ইসলামকে নিয়ে কটূক্তি করে, কটু মন্তব্য করে, তাদের বেঁচে থাকার কোনো সুযোগ নেই। 4775 নম্বর হাদিস আবু দাউদের, হাদিসের সনদ সহি। mostofa sarwar farooki, তিনি একজন বাংলাদেশি নাট্যকর, চলচ্চিত্রকর শিল্পী। তিনি বলেছেন পহেলা বৈশাখ যেরকম, নামাজ রোজা ঠিক একই রকম। নাউজুবিল্লাহ। এই নতুন 2024-এর গণ অভ্যুত্থানে ফেসিবাদ যখন পলায়ন করলো, স্বাধীন সার্বভৌম ইসলামের বাংলাদেশে, ইসলামের বাংলাদেশে, আলেম ওলামার বাংলাদেশে একজন নাস্তিক, চূড়ান্ত নাস্তিক mostofa sarwar farooki কিভাবে নামাজ রোজা এবং পহেলা বৈশাখ এক কথা বলতে পারে? এটা নাকি একই? ইসলাম আল্লাহর ধর্ম, নামাজ আল্লাহর বিধান, রোজা আল্লাহর দেওয়া বিধান, আর এই পহেলা বৈশাখ হচ্ছে হিন্দুয়ানি কালচার, হিন্দুত্ববাদী কালচার, অনইসলামিক কালচার, কুফুরি কালচার, শিরিকি কালচার, বেদাতি কালচার, অমুসলিমদের রীতি রেওয়াজ, সেটা কিভাবে নামাজ রোজার মতো হতে পারে? কাজে আমরা তার দৃষ্টান্ত শাস্তি কামনা করি। আমরা মোস্তফা সারোয়ার ফারুকীকে আমরা তাকে কঠিন হুঁশিয়ারি করে দিতে চাই, আমরা তাকে সাবধান করে দিতে চাই। ইসলাম নিয়ে কটূক্তি করলে স্বাধীন বাংলাদেশে তার অবশ্যই দৃষ্টান্তমূলক শাস্তি হবে ইনশাআল্লাহ। কাজে আমরা বলবো, ইসলাম আল্লাহর দেওয়া মনোনীত জীবন বিধান ইসলাম নিয়ে কটু মন্তব্য করা নিঃসন্দেহে কুফুরি, এবং আমরা তাকে সুস্পষ্টভাবে বলতে পারি তিনি কাফের হয়ে গেছেন, হয়তোবা মুশরিক হয়ে গেছেন, নয়তোবা শয়তান হয়ে গেছেন, হয়তোবা তিনি ইসলাম থেকে বের হয়ে গেছেন। তওবা করে জাতির সামনে উন্মুক্ত তওবা করে ফিরে আসতে হবে, আর না হয় তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত নাস্তিকদের সবল থেকে বাংলার নিরীহ মুসলমানদেরকে, বাংলার তৌহিদি মুসলমানদেরকে হেফাজত করুন, আমিন।